আমি দিনাজপুর বোর্ডের ফার্স্ট ছিলাম 2018 সালে। সত্য কথা বলতে আমি ইন্টিগ্রেশনের কিচ্ছু পারতাম না, গতিবিদ্যার কিচ্ছু পারতাম না, ম্যাথের ক্ষেত্রে দ্বিপদী বিস্তৃতির কিচ্ছু পারতাম না, বায়োলজির ক্ষেত্রে আমি জিনতত্ত্ব বিবর্তনের কোশ্চেন অ্যান্সারও করি নাই। এরকম বেশ কিছু চ্যাপ্টার আমি যদি বলি, কেমিস্ট্রির ক্ষেত্রে জৈব যৌগের অর্ধেকের বেশি আমি পারতাম না। এরপরে আমি আসি হইল গিয়া বায়োলজির ফিজিক্সের ক্ষেত্রে, আমি ফিজিক্সের ক্ষেত্রে কোন জানি চ্যাপ্টারটা, আরে ওই যে চলতড়িতের চ্যাপ্টারটা কিছু পারতাম না, চুম্বকের চ্যাপ্টারটা কিছু পারতাম না, তারপরেও হাইয়েস্ট নাম্বার নিয়ে দিনাজপুর বোর্ডে ফার্স্ট হইলাম। তো এই স্টোরি থেকে কি বুঝাইতে চাচ্ছি দেখো, আমি যদি সিলেবাস শেষ না করে ফার্স্ট হইতে পারি, তুমি অ্যাটলিস্ট প্লাসটা পাইতে পারবা। কেমনে? এখন আমাদের স্ট্র্যাটেজি থাকবে দুইটা। প্রথমত যে সকল চ্যাপ্টার আমরা পড়ছি এবং যে সকল চ্যাপ্টার থেকে আমাদের কোশ্চেন আসবে শর্ট সিলেবাসের, আমি ইন্টিগ্রেশন করি নাই কিন্তু আমি খুব ভালো মতো জানতাম আমার ডিফারেন্সিয়েশন থেকে একটা কোশ্চেন থাকবেই, ওটা আমি পাঠাই দিব। আমি গতিবিদ্যা করি নাই তো কি হয়েছে, স্থিতিবিদ্যার একটা ম্যাথ আমার আটকাইতে পারতাম না এবং সব ম্যাথ আমি করি নাই, যেগুলো ম্যাথ সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল ওগুলো আমার মুখস্থ হয়ে গেছিল করতে করতে। You need that kind of strategy. এই মোমেন্টে তোমার যেগুলো চ্যাপ্টার পড়া হয়েছে ওই চ্যাপ্টারগুলোর উপর এবং ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর উপর মাস্টার হইতে হবে। এখন ধরো তুমি ত্রিকোণমিতিক অনুপাত চ্যাপ্টারটার উপর প্রচুর বাপ হয়ে গেলা, বাট এখান থেকে পুরো একটা সৃজনশীল কখনোই দিবে না। কিন্তু তোমার যদি বাপ হওয়ার লাগতো, সংযুক্ত কোণের ত্রিকোণমিতি একটা অপশন আছে, বিপরীত ত্রিকোণমিতিক সমীকরণের একটা অপশন আছে। এই দুইটার মধ্যে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতে অনেক বেশি পড়াশোনা, বা বিপরীত ত্রিকোণমিতিক অনুপাতে পড়াশোনাটা কম। So that's easier target. So তোমাকে বিপরীত ত্রিকোণমিতিক সমীকরণ চ্যাপ্টারটা পড়তে হবে। আমি যেটা বুঝাচ্ছি, you can do well in HSC by focusing on certain sub chapters which are more important, যেগুলো পড়লে পরীক্ষার হলে কমন পাওয়া যায় এবং যেগুলোতে ইজিলি কমন।